আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলা ইন্না আউলিয়া আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লাহুম ইয়াহজানুন।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা। সাদাকাল্লাহুল আযীম। আপনাইনতে নিশ্চয় একটা জিকির হুনছইন। এরকম জিকির তরিকায় কাদেরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজদ্দিদিয়া, সরওয়ারদিয়া কোনো তরিকার মধ্যে ইলা জিকির নাই। এরকম কিছু নামদারি সুন্নি আলিম হকলর কারণে বাকি সুন্নি আলিম হকল শর্মিন্দিত, লজ্জিত জায়গায় জায়গায় হইতরা। জিকির করতায় সুন্দর করে কুরআন হাদিসও যেরকম জিকির আইছে ওই রকম জিকির করো। আল্লাহ রাব্বুল আলামিনে ফরমাইন, আলা বিজিক্রিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আল্লাহর জিকির করলে দিলের মধ্যে ইতমিনান পাওয়া যায়, শান্তি পাওয়া যায়। আর হাদিস শরীফের মধ্যে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, আফদালু যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ, সবথেকে বেহতর জিকির হইয়া থাকলো লা ইলাহা ইল্লাল্লাহ। এরকম জিকির কুরআন হাদিস দ্বারা সাবিত না। জিকির রে ব্যঙ্গ করতে করতে এখন কুরআন শরীফ লইয়া আরম্ভ করিতেছেন দং তামসা। আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইতরা, ওরাত্তিলিল কুরআন তারতিলা, কুরআন শরীফ তোমরা তারতিলের সহিত তাজবিদের সহিত শুদ্ধ করে পড়ো। এইরকম ব্যঙ্গ করে কুরআন শরীফ তিলাওয়াত করা জায়েজ নাই। আপনারা এরকম বন্ড হল তাকিয়া বাঁচিয়া থাকবা, দূরে থাকবা। আসসালামু আলাইকুম।